এই সুন্দর সবুজ গ্রামটিতে মারিনা নামের একটি মেয়ে বাস করে। সে খুবই শান্ত একটি মেয়ে। এই গ্রামে মারিনাদের একটি বড় খামার আছে। মারিনা নিজেও প্রকৃতি খুবই পছন্দ করে, আর সে সবসময় খামারের পশু পাখিদের যত্ন নেয়। তার বাবা মাকে খামারের কাজে সে অনেক সাহায্য করে। অপরদিকে রাতুল ছেলেটিও অনেক পরিশ্রমী। সে পড়ালেখার পর তার বাবা মাকে কাজে অনেক সাহায্য করে। সে তাদের ফসলের মাঠে অবসরে কাজ করে, বাবা মাকে ফসল তুলতে সাহায্য করে। তা সে গ্রামে তার দাদা দাদি আর বাবা মার সাথে বাস করে। রাতুলের কিন্তু আরও একটি শখ আছে, সে রান্না করতে খুব পছন্দ করে। তার হাতের রান্না খুব সুস্বাদু। গ্রামের যে ঐতিহ্যবাহী খাবারগুলো আছে, রাতুল সেই খাবারগুলোই অনেক যত্ন সহকারে রান্না করে। আসলে সে রান্নার মাধ্যমেই গ্রামের ঐতিহ্যকে ফুটিয়ে তুলতে চায়। তার হাতের রান্না করা এসব ঐতিহ্যবাহী খাবার গ্রামের সবাই অনেক পছন্দ করে। এভাবেই মারিনা আর রাতুলের হাই স্কুল শেষ হয়ে গেল। তারা চলে গেল কলেজে লেখাপড়া করার জন্য। নিজের গ্রাম ছেড়ে যেতে রাতুলের খুবই কষ্ট হচ্ছিল। অপরদিকে মারিনাকেও এখন নিজের সব কাজ নিজে করে তারপরে পড়াশোনা করতে হয়। সে এখন একা একাই থাকে। মাঝে মাঝেই তার এখন তার বাবা মার কথা মনে পড়ে, একসাথে সবাই বসে খাওয়ার কথা মনে পড়ে। মারিনারা কলেজের কয়েকজন বান্ধবী মিলে বনে গিয়েছিল। তারা সেখানে তাঁবু করে খাবার রান্না করেছিল। অপরদিকে রাতুলের কলেজ থেকেও রাতুলের বন্ধুরা মিলে বেড়াতে গিয়েছিল। যখন মারিনা রান্না করছিল তখন রাতুল পথ হারিয়ে সেখানে চলে যায়। মারিনা মনে করে যে রাতুল একজন চোর। এটি মনে করে সে রাতুলকে বেঁধে রাখে, যেহেতু তার বান্ধবীরা তখন ছিল না। রাতুল বলে যে দেখো, আমি চোর নয়, আমিও কলেজ থেকে এসেছি। এভাবেই তাদের দুইজনের মধ্যে পরিচয় হয়ে যায়। তারা দুইজনই প্রকৃতি অনেক পছন্দ করে। রাতুল যেমন ফসলের মাঠ, বন জঙ্গল পছন্দ করে, তেমনি মারিনাও সবুজ ফসলের মাঠ, বন অনেক পছন্দ করে। এভাবেই আস্তে আস্তে দুইজন আরও কাছে চলে আসে। তাদের বন্ধুত্ব আরও গাঢ় হয়।
তাদের মধ্যে সৃষ্টি হয় ভালোবাসার সম্পর্ক। এখন তারা দুইজন দুইজনের সাথে গল্প করতে খুবই পছন্দ করে। তারা একসাথে পিকনিকে যায়, বিভিন্ন সুন্দর সুন্দর ফুলের বাগান পরিদর্শন করে, বনের ধারে যেয়ে তারা পিকনিক করে, রাত্রের আকাশের তারাও তারা একই সাথে দেখে। তারপর অনেক দিন পার হয়ে যায়। ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশন শেষ করে তারা দুজনেই খুব ভালো কোম্পানিতে চাকরি করে। এখনও তারা একে অপরের সব সময় খোঁজ খবর নেয়। অফিসের কাজ শেষ করার পর তারা একে অপরের সাথে দেখা করে, একসাথে কফি খায়, তারপর একজন আরেকজনের খোঁজ খবর নেয়। এরপর তারা দুইজন সংসার জীবন শুরু করে। আস্তে আস্তে দিন চলছিল। এর মধ্যে মারিনা শোনায় খুশির খবর, তাদের জন্য ভবিষ্যৎ প্রজন্ম আসছে। তারপর আস্তে আস্তে দিন আরও গড়ায়। এখন তাদের আছে খুব সুন্দর একটি রাজকন্যা। মারিনা প্রতিদিন অফিস থেকে যাওয়ার সময় তাদের রাজকন্যার জন্য অনেক কিছু নিয়ে যায়। খুবই হাসি আনন্দে তাদের দিন পার হচ্ছিল। মারিনার রাজকন্যা এখন অনেক বড়। তারা সবাই সুখে আছে।